নমস্কার, আমি Astrologer Satyajit. আজ বলবো এমন পাঁচটা গাছের কথা যে গাছগুলো আমাদের অবশ্যই বাড়িতে লাগানো উচিত। কারণ এই পাঁচটা গাছ যদি আমরা আমাদের বাড়িতে লাগাই, অবশ্যই সব দিক থেকে আমাদের জীবনে কিন্তু উন্নতি আসতে পারে। প্রথম যে গাছটার কথা বলবো সেটা সবারই প্রিয় একটা গাছ, সেটা হচ্ছে তুলসী গাছ। আপনি বাড়ি থেকে বার হওয়ার পথে বাঁদিকে এবং ঢোকার মুখে ডান দিকে আপনি আপনার এই তুলসী গাছটি লাগাতে পারেন। তবে তুলসী গাছ সবসময়ের জন্যই একটু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখার চেষ্টা করবেন এবং যদি আপনি একটা রামা তুলসী এবং শ্যামা তুলসী একসাথে লাগান সেটা খুবই ভালো হয়। এতে আপনার সংসারে যেমন শান্তির পরিবেশ তৈরি হয়, ঠিক তেমনই সংসারের মধ্যে আপনার আর্থিক উন্নতিও ধীরে ধীরে দেখা যায়। সেকেন্ড যে গাছটার কথা বলবো সেই গাছটি হচ্ছে আমলকি গাছ। আপনি যদি আপনার বাড়ির পূর্ব দিকে ছোট করে একটি আমলকি গাছ টবের মধ্যে লাগান, সেক্ষেত্রে দেখবেন আপনার সমাজের সাথে আরও সম্পর্ক অনেক বাড়বে। অর্থাৎ আপনি যদি কোনো সেলস রিলেটেড কাজ বা কোনো বিজনেসের সাথে যুক্ত আছেন, সেক্ষেত্রে এই আমলকি গাছ আপনি যদি আপনার বাড়ির পূর্ব দিকে লাগিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার নেটওয়ার্ক, যে নেটওয়ার্ক বলি বা যেটাই বলুন, সেটা কিন্তু আরও বেশি বাড়বে, অর্থাৎ লোক পরিচয় বা লোক পরিচয়। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে আপনার বাড়ির সাউথ ইস্ট বা দক্ষিণ দিকে আপনি অবশ্যই একটা গোলাপ গাছ লাগাতে পারেন। এটা লাল গোলাপ লাগাবেন, একদম টকটকে লাল। তাতে আপনাদের যদি খুব রিলেশন নিয়ে প্রবলেম হচ্ছে, সম্পর্কের মধ্যে নিয়ে প্রবলেম হচ্ছে, সেটা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, মা বাবা হতে পারে বা যে কোনো ফ্যামিলি মেম্বারের সাথে হতে পারে, সেক্ষেত্রে দেখবেন আপনার রিলেশনের জায়গাটাও ভালো হবে এবং আর্থিক দিকেও কিছু উন্নতির জায়গা অবশ্যই আসবে। চার নম্বর যে গাছের কথা বলবো, মানি প্লান্ট। মানি প্লান্ট অবশ্যই সকলের আমাদের উচিত আমাদের বাড়ির হচ্ছে উত্তর দিকে লাগানো। এক্স্যাক্ট উত্তর দিকে মানি প্লান্ট একটা লাগাবেন এবং সেটা লাগালে অবশ্যই আমাদের কিন্তু নতুন নতুন কাজের যে যোগাযোগ সেটা বাড়বে এবং যারা ব্যবসা করে তাদের বিজনেসের কাস্টমারও বাড়বে। এরপরে লাস্ট যে গাছ গাছটার কথা আপনাদেরকে তুলে ধরবো সেটা হচ্ছে আপনার শমি গাছ। যাদের জন্মকুণ্ডলিতে কোনোভাবে কোনোভাবে শনি গ্রহ খারাপ আছে, সে হয়তো কথার কথা অশ্বত্থ গাছের নিচে গিয়ে জল দিতে পারছে না বা অশ্বত্থ গাছকে সেবা করতে পারছে না, বাড়ি থেকে অনেকটা দূরে থাকার জন্য বা অফিসের চাপে সকালে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হয়, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, একটা শমি গাছ, সেই শমি গাছটা আপনি বাজার থেকে কিনে আনুন এবং টবে করে এনে সেটা আপনার বাড়ির পশ্চিম দিকে লাগাতে পারেন। এই পশ্চিম দিকে যদি আপনি আপনার বাড়ির শমি গাছটি লাগিয়ে রাখেন এবং প্রতিদিন যদি তাকে সেবা দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার জন্মকুণ্ডলিতে শনি গ্রহ যদি খারাপ থাকুক আর ভালো থাকুক, আপনার জন্য শনি গ্রহ কিন্তু পজিটিভ রেজাল্ট দিতে বাধ্য। তবে প্রতিদিন কিন্তু সেবাটা অবশ্যই আমাদেরকে করতে হবে। এবং লাস্ট যে গাছের কথা এখানে তুলে ধরবো সেই গাছটি হচ্ছে রবার প্লান্ট, আমরা যদি চাইছেন যে আপনার জীবনে আরও উন্নতি বাড়ুক, আরও গ্রোথ হোক সব ব্যাপারে, সেটা জীবনে চলার পথে আপনার ব্যবসার ক্ষেত্রে হোক, সম্পর্কের ক্ষেত্রে হোক, সব ব্যাপারে, সেক্ষেত্রে আপনি রবার প্লান্ট বলে একটি গাছ আছে, যেটি আপনি গুগল ক্রোমে সার্চ করে দেখতে পারেন বা ইন্টারনেটে সার্চ করে দেখতে পারেন। সেই আপনি রবার প্লান্টও কিন্তু আপনি আপনার বাড়ির পশ্চিম দিকে লাগাতে পারেন। তো এখানে সবকটা গাছই খুবই কার্যকারী গাছ এখানে বোঝালাম বা জানালাম। এবার যারা চাইছেন যে বৃহস্পতি গ্রহকে একটু ভালো রাখতে, তারা ছোট একটা কলা গাছের চারা কিন্তু আপনি আপনার বাড়ির, যদি বাড়িতে থাকে তো বাড়িতে বাড়ির আপনি হচ্ছে উত্তর পূর্ব কোণে লাগাতে পারেন। আর যদি বাড়ি না থাকে, ফ্ল্যাট থাকে, সেক্ষেত্রে ছোট একটা টবে ছোট একটা কলা গাছ লাগাতে পারেন। তাতে যদি রোজ সেবা করেন, আপনার বৃহস্পতি গ্রহ কিন্তু অবশ্যই আপনাকে পজিটিভ রেজাল্ট দিতে বাধ্য। তো এই ছিল হচ্ছে অনেকগুলো গাছের বিষয়ে একটা আলোচনা, যেগুলো করলে আপনি আপনার জীবনে অবশ্যই পজিটিভ গুণ আপনার জীবনে আসতে বাধ্য। আলোচনাটা ছোট হতে পারে, কিন্তু উপায়গুলো যদি আপনি মেনে করতে পারেন, এগুলো সবই পরীক্ষিত, আপনার জীবনে পজিটিভ রেজাল্ট আসতে বাধ্য। আসতে পারে এরকম নয়, অবশ্যই আসতে বাধ্য। এবার ধীরে ধীরে আপনি অ্যাপ্লাই করে দেখুন। তো আজ এই পর্যন্তই। যারা চাইছেন পার্সোনালি আমাকে দেখাতে, দেখুন ওপরে লেখা আছে বুকিং নাম্বার, সেই নাম্বারে কল করে আপনি অনলাইন বা চেম্বারে এসে দেখানোর জন্য যোগাযোগ করতে পারেন। আর আপনারা কি বিষয় নিয়ে আরও আলোচনা শুনতে চাইছেন বা জানতে চাইছেন সেটাও আপনারা আমাকে জানাবেন কমেন্টস বক্সে অবশ্যই। তাহলে পরবর্তীকালে সেই রিলেটেড ভিডিও আপনাদের সামনে আমি কিন্তু অবশ্যই তুলে ধরব। কারণ আপনাদের ভালো লাগা মন্দ লাগার ওপরেই আমার ভিডিও বানাতে ভালো লাগবে, কারণ আমরা আমি এই ভিডিওগুলো বানাই সম্পূর্ণ আপনাদের উপকারের জন্য। তো পরবর্তীকালে আপনারা কি রিলেটেড ভিডিও শুনতে চাইছেন অবশ্যই কমেন্টস বক্সে জানান, সেই রিলেটেড ভিডিও অবশ্যই খুব তাড়াতাড়ি আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।